আসসালামু আলাইকুম সবাইকে আরও একটা ভিডিওতে। তো আজকেও কিন্তু 21 কেডিএম এর কিছু সুন্দর সুন্দর নেকলেসের কালেকশন দেখিয়ে দিব। হ্যাঁ দেখান, ব্রাইডাল কালেকশন।
হ্যাঁ, 21 ক্যারেটের কিছু লং একদম হেভি ওয়েটের ভিতরে কিছু দেখিয়ে দিব। যেমন এটা একটু দেখাতে পারেন, এই যে এই সেটটা দেখেন, অনেক বড় সড়ো, হ্যাঁ অনেক বড় সড়ো, একদম মানে কম ওজনের ভিতরে করা। এই যে দেখেন,
আচ্ছা,
অর্থাৎ এটা হচ্ছে শুধু গলারটা হচ্ছে 3 ভরি 6 আনা 3 রতি 8 পয়েন্ট। হ্যাঁ, 3 ভরি 6 আনা 3 রতি 8 পয়েন্ট।
3 ভরি 6 আনা। আচ্ছা,
তারপরে ইয়ারিংটা হচ্ছে 1 ভরি প্লাস, 1 ভরি 2 আনা 1 রতি, 1 ভরি 2 আনা 1 রতি। এই সুন্দর বিয়ের সেটটা যে কেউ নিতে পারবে আমাদের এই ঈদকালীন অফারের ভিতরে। হ্যাঁ, এই যে দেখেন,
ওকে। তো এটা খুব সুন্দর কানে গলায় থাকবে।
হ্যাঁ যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছেও আসতে পারে, অন্য কোথাও বানাতে পারে। হ্যাঁ, তবে আমাদের কাছে আসলে অরিজিনাল ফিনিশিংটা পাবেন আর কি। এই যে দেখেন, হ্যাঁ আমাদের কাছে আসলে অরিজিনাল ফিনিশিং পাবেন, অরিজিনাল হচ্ছে কি বলে অফারেও কিনতে পারবেন। আর এই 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 জিনিসগুলো আপনারা পুরাতন স্বর্ণ দিয়ে বা যে কোনোভাবে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, বিভিন্ন রকম সুযোগ সুবিধা, ব্যাংকের এটিএম কার্ড দিয়ে হোক, বিকাশ পেমেন্ট হোক, পুরাতন স্বর্ণ হোক। হ্যাঁ, এই যে বরাবরের মতো আমি সবসময় দেখিয়ে থাকি আপনাদেরকে। এই যে দেখেন, প্রত্যেকটা কাজ কিন্তু আসলে নিখুঁতভাবে করা। হ্যাঁ, এই যে বল দিয়ে করা। এই যে দেখেন, হ্যাঁ অনেকে হয়তো ভাবতে পারে যে এই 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 ঝুলগুলা, হ্যাঁ এই ঝুলগুলা কিন্তু আসলে একটু আমরা যেভাবে দেই সেভাবে অন্য কেউ দেয় কিনা জানি না। হ্যাঁ, এই যে দেখেন, অর্থাৎ আপনি 20 বছর ব্যবহার করার পরেও দেখবেন এই ঝুলগুলা ঝুলের জায়গায় থাকতেছে, কিচ্ছু হবে না। এই রিংগুলা দেখেন একটু, আসলে ভিডিওতে তো বোঝা যাবে না, এগুলো কিন্তু আসলে অনেক মজবুত করে দিয়ে থাকি আমরা। হ্যাঁ, অর্থাৎ কখনো যেন ছুটে না যায়। এই যে দেখেন, হ্যাঁ এই যে এমনিতেই অনেক লং, হ্যাঁ অনেক লং। আর যদি কারো বাজেট কম থাকে, এটাই আসলে কম ওয়েটের মধ্যে বানিয়ে নিতে পারবে। হ্যাঁ, যেমন এই জিনিসটাই আমরা আসলে এই যে কম ওজনের ভিতরে যেগুলো করে থাকি, 2 ভরি 2.5 ভরির ভিতরে, এই যে একটু ছোট সাইজটা, হ্যাঁ অর্থাৎ ডিজাইনটা সুন্দর, আমি জানি না, আমার কাছে ভালো লাগে এই ডিজাইনটা। হ্যাঁ, এই ডিজাইনটা ভালো লাগে, এর জন্য আমি এটারই বিভিন্নভাবে আমরা করে থাকি এটাকে। এই যে দেখেন, এগুলা কিন্তু আসলে ভিডিওতে অনেক ছোট দেখা যায়, কাছে এসে হ্যাঁ গলায় পড়লে বোঝা যায় যে আসলে বেশ বড় সড়ো এগুলা। এই যে দেখেন,
তারপরে
আর এই সেটটা, অর্থাৎ এই সেটটাই যে নিতে হবে এমন না, যদি কেউ চায় এটাকে একটু ভেঙে নিতে চাইলে, অর্থাৎ কানেরটা নেবে না শুধু গলারটা নেবে, এমন হলেও কিন্তু আমরা দিব। এই যে দেখেন, এমন হলেও আমরা দিব। কারো যদি বাজেট কম থাকে, যদি বলে এই ডিজাইনটা আমার ভালো লাগে, আমার বাজেট কম, এই বেল্টটা একটু চেঞ্জ করে নিবে। অর্থাৎ এখানে হালকা বেল্ট আছে, হালকা বেল্ট দিলে এটা আবার আপনার ওয়েটটা কমে যাবে। এই যে দেখেন,
ওকে।
হ্যাঁ, অর্থাৎ এটার ভিতরে এমনি বাড়তি কোনো কালার নাই, কোনো মিনা নাই, ইয়ে নাই। হ্যাঁ, এটা হচ্ছে অলংকার, অলংকারের কালার, একদম নিখুঁত। তারপরে হচ্ছে দেখাবো, এই যে দেখেন, আর এই যে এরকম মানে কণ্ঠচিক কিন্তু অ্যাভেলেবেল এই সমস্ত সীতাহারের সাথে 1 ভরির থেকে শুরু করে 1 ভরির কমেরও আছে। হ্যাঁ, পাশাপাশি কণ্ঠহারটা একটু দেখিয়ে দিলে সুবিধা হবে। 14 আনা, মাত্র 14 আনার ভিতরে এরকম কণ্ঠহারও পাওয়া যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, তারপরে সীতাহারের ডিজাইনগুলো।